If the price of wheat is decreased by 10%, how much percent of consumption should be increased so that the expenditure remains the same? অর্থাৎ আমার যে কস্ট, যত টাকা খরচ ছিল সেটা আমার ফিক্স রাখতে হবে, আর যেহেতু দাম কমে গেছে অতএব আমার কনজামশন কতটা বাড়াতে পারি, কত পার্সেন্ট আমি বাড়াতে পারবো, সেটাই তোমাকে উত্তর চেয়েছে। ঠিক আছে, তাহলে এখানে হবে the shortcut process হবে the required increase percentage of consumption will be rate by 100 minus rate into 100%। তার মানে রেট এখানে কত? 10% আমার ডিক্রিজ করেছে, তার মানে 10 by 100 minus 10 into 100, 10 by 100 minus 10 into 100 করলে দাঁড়াবে 11 and 19%। তার মানে আমি কনজামশনটা 11.19% বাড়াতে পারি, যেহেতু আমার দাম কমে যাচ্ছে। এবার এটাকে যদি অঙ্কের লং প্রসেসে করতে চাও ক্লাসের অঙ্কের নিয়ম অনুযায়ী, তাহলে আমার বাজেটটা ধরে নিতে হবে। বাজেট ছিল 100 টাকার গম, সাপোজ গম খাই আমরা। এখন 90 টাকার গমের সঙ্গে যুক্ত হবে আরও কি 10 টাকার গম, কারণ 10% দাম কমেছে। তার 90 তোমার 100 টাকা, 100 টাকা আমার বাজেট, তো 100 টাকা যদি টাকার গম বাজেট হয়, তার মানে 90 টাকার সঙ্গে আরও 10 টাকা আমার বাজেট ধরে নিতে হবে, 10 টাকা বাড়ছে। তাহলে 1 টাকায় বাড়ছে কত? তাহলে 100 টাকার যদি হয় তাহলে বাড়বে কত? 11 and 1 by 9। তাহলে বর্ধিত হবে আমার কনজামশন বর্ধিত হবে 11.19%। Thank you.